ধন্যবাদ। কাহালু উপজেলায় নির্বাচন নিয়ে আমরা যা জরিপ করে দেখলাম সেটা হলো যে এখানে চেয়ারম্যান পদে কিন্তু দ্বিমুখী লড়াই হবে। এখানে চেয়ারম্যান পদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও আছেন, যিনি বর্তমান চেয়ারম্যানও আছেন। আর অন্যান্য যে পদগুলো, সে পদগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে 12 জন মোটামুটিভাবে আপনার হলো প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর এমনিতে আমরা দেখতে পাচ্ছি যে বেলা যত বাড়ছে ভোটারের উপস্থিতি তত বাড়ছে। কিন্তু একটা বিষয় মানে বলে রাখা ভালো, সেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা ভোটারের সংখ্যা বাড়ছে, কিন্তু এখনও পুরুষ ভোটারের সংখ্যা বাড়ছে না। ধারণা করা হচ্ছে যে ধান কাটা মৌসুমের কারণে তারা হয়তো বিকেলে অর্থাৎ দুপুরের পর থেকে আসবেন এবং ভোট দেবেন। আমরা কথা বলবো, এখানে দাঁড়িয়ে আছেন, তার সাথে কথা বলবো যে আসলে কেমন ভোট হচ্ছে এবং এক্ষেত্রে কি ভোটের কোনো কারচুপি হচ্ছে কিনা একটু জানতে চাচ্ছিলাম।
ভোট খুব সুষ্ঠু হচ্ছে, কোনো কারচুপি হচ্ছে না এবং যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন। মহিলা ভোটারের অনেক মহিলা ভোটার আসছেন, পুরুষ ভোটারের ধানের কারণে বা কাজের কারণে পরে আসবে ইনশাল্লাহ। দুপুরের পরেই অনেকেই আর ভোটার চলে আসবে এবং আমার আশা করি এই ইউনিয়নের সবচেয়ে বেশি ভোটার ভোট দিতে আসবে, এটাই আমি আশা ব্যক্ত করতেছি।
আপনি শুনছিলেন যে আসলে উনি যেটা বলছেন যে ভোটাররা আসবেন, বিশেষ করে পুরুষ ভোটাররা আসবেন দুপুরের পর। বগুড়ার কাহালু থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।